আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনাদেরকে আজকে আমরা দেখাচ্ছি যে কম দামের যে লুঙ্গিগুলো আছে সেই লুঙ্গির গ্রের ভিডিও। তো মূলত এই লুঙ্গিগুলো আমরা কালেকশন করেছি এবং আমাদের দোকানে এগুলো কালেকশন আছে। একটু কম রেঞ্জের এই লুঙ্গিগুলো আপনারা যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। এই লুঙ্গিগুলোর কোয়ালিটিটা অনেক ভালো, কিন্তু আর কতদিন চলবে এগুলো? এগুলো চলতেছে অনেক দিন যাবত। এই জন্য আমরা এগুলো একমাত্র তেরোশো টাকার যে লুঙ্গিটা আছে সেটাই কমপ্লিট করেছি মাসলাইজ করে। আর এটার রেটটা একটু বাড়তি হবে, অতএব এটা আমরা কালেকশন করিনি। তো প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য যে সকল কালেকশন করে থাকি বা ঈদ উপলক্ষে যে সকল প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে থাকি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আজকে প্রায় অনেক দিন যাবত আমরা লুঙ্গি রেডি করা লুঙ্গির ভিডিও দেখাচ্ছিলাম, পাশাপাশি আমরা আপনাদেরকে এই গ্রে লুঙ্গির ভিডিও দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এটা হচ্ছে জয়পাড়ার মাস মাসলাইজ কোয়ালিটি হবে এটা। এটার প্রাইসটা অনেক বেশি, তবে ডিজাইনটা মোটামুটি কিছুটা আপডেট। তো এই লুঙ্গিগুলো যারা নিতে ইচ্ছুক বা যারা আসলে এই লুঙ্গিগুলো অনেকে চায় অনেকে চায় না, তো এটা আমাদের লুঙ্গিটা চলে বিশেষ করে সাভারে বেশিরভাগ। সাভারে আপনার বেশিরভাগ ওইখানে দোকানদার ভাইরা আমাদের থেকে এইটা কালেকশন করে বেশি। তো আসলে সব ধরনের লুঙ্গি সব জায়গায় চলে না, কিছু রোমান্টিক কালারফুল লুঙ্গি, জয়পাড়ার ডিজাইনের লুঙ্গিগুলো চলে বেশিরভাগ সাভারেই। আর লুঙ্গিটা কালারটা ধরেনি, এটা কিন্তু আসলে কি বলবো, এটা হচ্ছে ভিন্ন রকমের লুঙ্গি। আর এখন অনলাইন পেজে কিন্তু এই ধরনের অদ্ভুত কালার লুঙ্গি চলে। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনারা আমাদের বিভিন্ন হাটের মালগুলো আমরা সংগ্রহ করি বা তাঁতির থেকে সংগ্রহ করি, সেইগুলো ভিডিও দিয়ে থাকি। তো এখন আসলে একটু ঢাল সিজন, পোড়া ঢাল সিজন, কিন্তু লুঙ্গির গ্রের দাম কম নয়। লুঙ্গির গ্রের দাম তুলনামূলকভাবে অনেক বেশি, যেহেতু ঈদ ঈদের আসার আগেই আপনার যারা লুঙ্গি এখনও কালেকশন করেননি তারাই ঠকবেন, আর যারা অলরেডি কালেকশন শুরু করে দিয়েছেন তারা তো এখন কিনছেন প্রতি থানে পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি। তো সম্ভবত এই সপ্তাহ বা এই দুই সপ্তাহের মধ্যেই কিন্তু এই রেটটা থাকবে, এরপরে কিন্তু আপনার রেট পাবেন না। এটা টোটালি মনে হবে ঈদ উদযাপনের যেই একটা আগাম রেট থাকে সেটা নেমে যাবে, মানে আরও একশো টাকা থেকে আশি টাকা বেড়ে যাবে।
তো যারা আপনারা লুঙ্গি মনে করেন যে কিনবেন, যে বিক্রি করছি, বিক্রি হচ্ছে না তো এখন কিনবো না, তো শীতের কাপড় অনেকে কিনে ধরা খান। তো শীতের বিশেষ করে আপনারা চাদর বা বিভিন্ন ধরনের শীতের পণ্যগুলো অনেকে কিনে কিন্তু প্রচণ্ডভাবে ধরা খান। আর লুঙ্গিটা কিন্তু আপনারা কিনলে তেমন এটা ধরা খাবেন না, কারণ এটা চলবেই। আর শীত প্রতি বছরই একবার আসে, আর এই একবার আসার কারণে কিন্তু অনেকে আমরা অনেক টাকা ইনভেস্ট করি শীতের কাপড় কিনে। তবে আমি মনে করি শীতের কাপড়ের প্রতি ইনভেস্ট না করে আপনারা এখন যদি ঈদ উপলক্ষে যে সকল প্রোডাক্টগুলো আপনাদের দোকানে বেশি চলে, তো আপনারা সেই প্রোডাক্টগুলোই কিনবেন। এগুলো হচ্ছে আমাদের প্রতিনিয়ত এগুলো কালেকশন, আমরা এগুলোই কালেকশন করে থাকি। তো এগুলো আমাদের কাছে আছে, কিন্তু এরা আপনার যে রেটে বলছে আমরা কিন্তু টোটাল কমপ্লিট করেই আপনারা এই রেটে দিচ্ছি। তো আসলে আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গি প্রতিনিয়ত কালেকশন করেন তো তাদেরকে ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা লুঙ্গির গ্রেতে আমাদের নিজস্ব লেবেল লাগিয়ে আমরা এখন লুঙ্গি বিক্রি করছি। তো আসলে লুঙ্গির কালার ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে এবং বিভিন্ন দামের হয়ে থাকে। এবং সিরাজগঞ্জ অনেক লুঙ্গি পাওয়া যায় বলতে কালারফুল লুঙ্গিগুলো, এবং কম রেটে অনেক ভালো লুঙ্গি পাওয়া যায়। আর বিশেষ করে সিরাজগঞ্জে এমন কিছু জায়গা আছে সেখানে খুব দামি লুঙ্গিও পাওয়া যায়। আবার পাবনার যে লুঙ্গিগুলো আছে সেগুলো সুতার মান তুলনামূলকভাবে মোটামুটি অনেক বেশি ভালো এবং কালারফুল এবং দামি কোয়ালিটি, এবং বিশেষ করে টিকা লুঙ্গি, দোতার লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয়। এবং বিশেষ করে হচ্ছে আপনার চাষকিয়ার খটখটির যে মাল, সেটা তো তুলনাই হয় না। আপনার এই যে লুঙ্গিগুলো আমাদের কাছে আপনারা পাবেন খুব কম রেটে, কিন্তু এইখানে আমি এই রেটার দাম যখনই জিজ্ঞাসা করলাম, তো আমরা আজকে রেডি করে যে মালটা বিক্রি করছি যে রেটে, তার চেয়ে একশো টাকা বেশি থান চাইলো। তো আসলে আশ্চর্য লাগে এবং ভয়ও লাগে, কারণ মেন হচ্ছে অনেকে প্রতারিত হন আপনারা হাট থেকে যারা লুঙ্গি কিনেন বা অরিজিনাল পাইকার যারা, তাদের থেকে কিনলে কিন্তু আপনারা ঠকবেন না, ঠকে যাবেন যারা পাইকারের থেকে বিভিন্ন জায়গার থেকে মাল সংগ্রহ করে বিক্রি করে, তারা কিন্তু বিভিন্ন লেভেলে মাল বিক্রি করে। তো আসলে তাদের নিজস্ব লেভেলে যে সকল মালগুলো আছে আপনারা তাদের থেকে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি প্রতারিত না হন। প্রতারিত হন এই কারণে বলছি যে, যে মালটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, সেটা আপনার বারোশো টাকা আপনারা নিচ্ছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না। তো এই যে সুন্দর চেকগুলো, এগুলো একটু কোয়ালিটি ভালো, এগুলো চিটাগাংয়ের অনেক ভাই আমার কাছে চেয়েছিলেন, কিন্তু আমি এটা করে দিতে পারিনি, কিন্তু চেষ্টা করব আগামীতে এই মালগুলো আপনাদেরকে আমি কালেকশন করে দেওয়ার জন্য। তবে এই মালগুলো আমি কালেকশন করে দিলে আমার কাছে যদি আপনারা নর্মাল প্রসেস করে নেন তাও পড়বে এগারোশো টাকা থান, আর যদি এটা একটু আপডেট ভালো কোয়ালিটি যেতে চান তাহলে পড়বে ষোলোশো টাকা থান। তো যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক তারা আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের মোবাইলে WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. এটা অনেক দিন যাবত চলতেছে লুঙ্গিটা, তেমন আমার কাছে পছন্দ হয় না, কারণ এটা কম দামি একটা লুঙ্গি। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।